আসসালামু আলাইকুম। Sreenagar এন্টারপ্রাইজের ডেলিভারি করা টালি টিন দিয়ে আরেকটি সুন্দর বাড়ি নির্মাণ করা হচ্ছে। এটি মূলত ফরিদপুর চরভদ্রাসনে তৈরি করা হচ্ছে এই বাড়িটি। এখানে Sreenagar Enterprise থেকে টালি টিন ডেলিভারি করা হয়েছিল। এখানে শুধু টালি টিনই ডেলিভারি করা হয়নি, শুধু তার সাথে আপনার যে এক্সপার্ট কারিগর, সে এক্সপার্ট কারিগরও আমরা প্রোভাইড করেছি। এখানে যে বাড়িটিতে কাজ করেছে উনি হচ্ছে রোশন ভাই, আমাদের এক্সপার্ট কারিগরের মধ্যে একজন। উনি খুব সুন্দরভাবে কাঠের ফ্রেমে টালি টিনের এই বাড়িটি তৈরি করেছে। প্রথমে সে কাঠ দিয়ে ফ্রেমটি নির্মাণ করেছে, তারপরে কিন্তু এই টালি টিনগুলো আমাদের থেকে অর্ডার করে তার মাপ অনুযায়ী অর্ডার করে আমাদেরকে অর্ডার করেছিল। সে অনুযায়ী আমরা কিন্তু টালি টিন টালি টিন সাথে স্ক্রু, তারপরে যে দেখছেন ঝালর, চতুর্দিকে ঝালর ব্যবহার করা হয়েছে নয় ইঞ্চি পাশের ঝালর, তারপর ঝালরের কোনা, এভরিথিং কিন্তু আমরা এই তার যে রিকোয়ারমেন্ট, রোশন ভাই যে আমাদের রিকোয়ারমেন্ট দিয়েছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা আমাদের ক্লায়েন্টের নিকট ডেলিভারি করেছিলাম এই প্রোডাক্টগুলো। এবং রোশন ভাইকে বলেছিলাম আপনি আপনার কাজের এবং আমাদের প্রোডাক্টের একটি সুন্দর ভিডিও করে দেন যতটুকু পারেন মোবাইল দিয়ে। সে আলোকে উনি আমাদেরকে একটা মোটামুটি একটা ভিডিও করে দিয়েছে যে তার কাজটা কেমন হয়েছে, লাগানোর পর কেমন দেখায়। এখনও বিল্ডিংয়ের অনেক কাজ বাকি, যেমন আপনার প্লাস্টার করা বাকি, রং করা বাকি, বাট এটা তো আমাদের লোক তো চলে আসবে, যার কারণে আমরা হয়তো পরে যদি আমাদের যে ক্লায়েন্ট চরভদ্রাসনে যে আমাদের যে ক্লায়েন্ট রয়েছে, সে ক্লায়েন্টের যদি মনে করেন যে উনি যদি আমাদের ভিডিও প্রোভাইড করে নেক্সটে সামনে, সেই ভিডিও প্রোভাইড করলে আমরা অবশ্যই ওইটার ভিডিও আপনাদেরকে বা ছবি আপনাদেরকে দিব। কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে যেই পিকচারগুলো এবং ভিডিওটা রয়েছে, আমাদের যে রোশন ভাই তৈরি করেছে বা তার মোবাইল দিয়ে করেছে, সে তার একটি স্ন্যাপশট বা ভিডিও আমরা একটি ধারণার আকারে আপনাদের সাথে পেশ করছি, যার কারণে আপনারা বুঝতে পারবেন যে কাঠের ফ্রেমে কীভাবে সুন্দরভাবে টালি টিনের বাড়িঘর নির্মাণ করা যায় এবং এগুলো করানোর জন্য যে মিস্ত্রি, আমাদের যে এক্সপার্ট কারিগর, তারা বা কত সুন্দরভাবে করতে পারে তার একটি নমুনা আমরা এখানে দিয়েছি। এবং এটা হচ্ছে সেই টালি টিন যখন আমরা ফ্যাক্টরিতে প্রোডাকশন করেছি তাদের ডেলিভারি করে দেওয়ার জন্য। সুতরাং বাংলাদেশে কোথাও এইরকম সুন্দর সুন্দর ডিজাইনের টালি টিনের দরকার হলে অবশ্যই আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।